ভাবিকে অনেক ধন্যবাদ। দীর্ঘ ১১ বছর পর অনেকে বলে না বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে, এটা হলো তার অবস্থা। আপনাদেরকে আমি আর দেখতে পারি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে আমরা নিউ মার্কেটে কেনাকাটা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি ভাবিদের বাসায়, মানে উত্তর বাড্ডা, আমার বড় জেঠার বাসা। তো যদিও জেরাদের বাসায় যাচ্ছি, কিন্তু জেরা জেডি কেউ এই দুনিয়াতে আর বেঁচে নেই। আসলে বাড্ডা যখন যাই বা যাবো ইচ্ছা করে, যখন মনে পড়ে যে জেরা জেডি কেউ আর বেঁচে নেই, তখন আসলে এতটা খারাপ লাগে যা বলার বাইরে। এই যে দেখেন আমাদের বাংলাদেশের উন্নয়ন, এই মানুষগুলো রাস্তাঘাটে এভাবে পড়ে আছে। অনেকে বলে না বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে, এটা হলো তার অবস্থা।
কোর্ট মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমি কিন্তু দীর্ঘ ১১ বছর পর আজকে বাড্ডা যাচ্ছি। 2013-এ লাস্ট বাড্ডা গেছিলাম। দিনের বেলা সময় পাই না, সেজন্য রাতেই যেতে হচ্ছে।
যে পুলিশ অফিসার্স মেস আর পুলিশ কনভেনশন সেন্টার।
এই রাস্তা দিয়ে গেলে বাড্ডা, রামপুরা, তারপরে মহানগর, আর হাতের বাম পাশে কিন্তু হাতির ঝিল। তো আমরা হাতির ঝিলের ভিতর দিয়ে এক্সিট নিয়ে কিন্তু এখন বাড্ডা যাব। সময়ের অভাবে দিনেও কিন্তু হাতির ঝিলটা আমরা দেখতে পেলাম না, আর পরবর্তীতে কিন্তু ঘুরতেও আসতে পারিনি। তো রাতের বেলায় আমরা যাই একটু দেখছি, সেটাই আর কি। হাতির ঝিলের এদিকে দেখলাম রাতের বেলা আবার অনেক সুন্দর লাইটিং করে, আর এই লাইটিং দেখার জন্য অনেক মানুষ আসে, ছবি তুলে আবার ভিডিও করে নিয়ে যায়। আমিও নামার একটু সুযোগ পাই নাই, কারণ আমাদের আবার রাত্র হয়ে যাবে। আমরা এখান থেকে দেখা শেষ করে আবার কিন্তু বাড়িতে যেতে হবে। গাড়ি রিজার্ভ নিয়ে আসছিলাম, আর আমরা সবাই ফ্যামিলির একসাথে চলে আসছি। আর বাচ্চা কাচ্চারা গরমে তো পুরাই অতিষ্ঠ। মানে গাড়ির ভিতরে এসি থাকলে কি হয়, গাড়ি থেকে যখন নামা হয় বা কোথাও যাই, সব জায়গায় তো আসলে আমেরিকার মতো এসি না, এই জন্য আসলে আমাদের অবস্থা বেশি খারাপ, কারণ আমরা তো এখানে থাকি ইউজ টু। তবে যদি দিনের বেলা একটু দেখতে পারতাম আসলে অনেক সুন্দর লাগতো। হাতিরঝিল জায়গাটা আসলেই অনেক সুন্দর। এতদিন ইন্টারনেটে অনেক জায়গায় হাতিরঝিল দেখছি, বাস্তবে কখনো আসা হয় নাই। আজকে যদিও আসলাম, কিন্তু দুর্ভাগ্য কাছের থেকে একটু দেখতে পারলাম না বা একটু নামতে পারলাম না। যাই হোক, তারপরও এক নজরে দেখতে পেলাম, সেজন্যই বলি আলহামদুলিল্লাহ। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আবার যখন দেশে আসবো, সত্যি সত্যি কিন্তু সময় বের করে অথবা সময় হাতে নিয়ে হাতিরঝিল দেখতে আসবো। সামনে ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে লাইটিং করা, এটা হলো পুলিশ প্লাজা শপিং মল। এই বিল্ডিংটা যে জায়গায়, এই জায়গাটার নাম কিন্তু হলো গুলশান এভিনিউ, হাতিরঝিল, ঢাকা। মানে হাতিরঝিলের রাস্তার সামনে গেলে। 2006-এর মাঝামাঝি সময় থেকে 2007-এর ডিসেম্বর পর্যন্ত প্রায় ১.৫ বছর কিন্তু আমি বাড্ডা ছিলাম। আমি যখন আমেরিকা আসার উদ্দেশ্যে আমার কাগজপত্র সবকিছু জমা দিছি, অফিসে আমাকে ঘন ঘন যেতে হতো বিভিন্ন কাজকর্মে, তখন কিন্তু বাড্ডায় যাদের বাসায় থাইকাই আমি সব কাজকর্ম করতাম, সেজন্য বেশিরভাগ সময় আমাকে ঢাকা থাকতে হতো। আর শনিবার রবিবার যেহেতু কাজ অফিস আদালত বন্ধ ছিল, তখন আমি আবার বাড়িতে গিয়ে থাকতাম। আর তখন সেই সময়টা কিন্তু আমি একা একাই চলাফেরা করতাম। আস্তে আস্তে চলাফেরা করতে করতে অনেকটা সাহস জুগিয়েছিলাম। যেহেতু সবাই কাজকর্ম করে, সবার অফিস আদালত আছে, আমাকে নিয়ে যাওয়ার মতো তো সময় ছিল না। আমার যত কাজকর্ম, যেমন পাসপোর্ট করা, পুলিশ ক্লিয়ারেন্স, এটা সেটা, ছবি উঠানো, আরো বিভিন্ন কাজকর্ম ছিল যেগুলো আমি একা একাই করেছি। তখন ঢাকা থেকে কিন্তু আমি আসলে ঢাকা শহরটাকে একটু একটু করে চিনতে পারছি। আগে কিন্তু কখনো বাড়ি থেকে এক পাও বের হইতাম না একা, আর আমাদেরকে বাড়ি থেকে এক পা বের হতেও দিত না। আর আমি যখন ঢাকায় আসি তখন কিন্তু আমি মাত্র আলিম পরীক্ষা শেষ করে দিয়ে চলে আসছিলাম। আলিম মানে কিন্তু এসএসসি, যেহেতু আমি মাদ্রাসায় পড়েছি সেজন্য মাদ্রাসার কথাটাই বললাম। ১.৫ বছর ঢাকায় থেকে অনেকটা সাহস, অর্জন করছি। যেহেতু আমি ছোটবেলা থেকে গ্রামে ছিলাম, অনেক ভয় পাইতাম রাস্তাঘাটে বেরোতে। 2007-এ আমার যখন ভিসা টিসা সবকিছু রেডি হয়ে যায়, ঠিক হয়ে যায়, ডিসেম্বরের লাস্টের দিকে আমি কিন্তু আমেরিকা চলে আসি। আমি দেশে থাকা অবস্থায় আমার বড় জেঠি মারা যায়, পরে এখানে আসার মনে হয় 2 মাস পরে আবার আমার জ্যাঠাদা মারা যায়। ওনাদেরকে আমি আর দেখতে পারিনি। এটা হলো বাড্ডার যে হল্যান্ড সেন্টার, এখানে কিন্তু আমি যখন বাড্ডা থাকতাম তখন কেনাকাটা করছি, কয়েকবারই আসছিলাম।
অনেক বছর পর আবার মার্কেটটা দেখলাম।
হাতের ডান পাশে এটা একটা নতুন হসপিটাল তৈরি করছে, এটা আগে ছিল না, AMJ hospital. Badda general হসপিটালের ক্রস স্ট্রিটে কিন্তু নতুন হসপিটালটা তৈরি করছে। আমরা যে এক্সিটটা নিয়ে উত্তর বাড্ডা ঢুকবো সেটা কিন্তু ডিরেক্টলি হয় না, ওই পাশে গিয়ে তারপরে ইউটার্ন করে আবার আসতে হয়। ইউটার্ন শেষ করে আমরা এখন এই যে ভিতরে সাঁতারকুলের যে রোডটা আছে সেই রোডটার মধ্যে ঢুকে যাচ্ছি, কিন্তু এই রোডটা কিন্তু এখনো আগের মতো অনেক চিপা। যদিও আগের থেকে রাস্তাটা একটু বড় করা হয়েছে, কিন্তু গাড়ি নিয়ে ঢুকাটা খুবই কষ্টকর। আসলে স্মৃতির কথা সবসময় মনে পড়ে যায়। আমি যখন বাড্ডা থাকতাম, ভাবি আর আমি মিলে বাড্ডার এই কাঁচা বাজারে কিন্তু কেনাকাটা করতে আসতাম, মানে আমি আর বড় ভাবি যেটা মনির ভাইয়ের বউ। বাজারে আসার সময় যেটা আমাদেরকে 500 টাকা দিত, তখন কিন্তু 500 টাকায় একদিনের কাঁচা বাজার হয়ে যেত। এখন কিন্তু ভাবি অনেক অসুস্থ, আগের মতো আর বেরো হতে পারে না, কেনাকাটা করতে পারে না বা কোথাও যেতেও পারে না। আমরা কিন্তু এখন ভাবিদের বাসায় চলে আসছি।
এর সাথে বিড়াল, এই বিড়ালটা মিশে ধরে গেছে, এটা নিয়ে মিশে ধরছিল।
দুইটা আছে।
আরেকটা কই? আরেক বিড়াল দেখো।
ভাবিরে বলছিলাম কিছু রান্না করেন না, আমরা তেমন কিছু খাবো না, অসুস্থ শরীর নিয়ে অনেকগুলো রান্না করছে। যদিও অনেকগুলো রান্না করছে, প্রচন্ড গরম ছিল সেজন্য আমরা সেভাবে তেমন একটা খেতে পাই নাই। তবে ভাবির এই লতিটা কিন্তু সেই ছিল। আসলে মাছ মাংস পোলাও এগুলো খেতে খেতে তার ভালো লাগে না, সবজিটাই সবসময় ভালো লাগে। অসুস্থ শরীর নিয়ে আমাদেরকে রান্না করে খাওয়ানোর জন্য ভাবিকে অনেক ধন্যবাদ। ভাবি অসুস্থ থাকার কারণে যে বাসায় লিফট আছে ওইখানে কিন্তু ওনারা একটা বাসা ভাড়া নিছে, বাসা থেকে একটু সামনে। এখন যেই বাসাটা যাচ্ছি এটা কিন্তু হলো আমার জেঠাদের আগের বাসা।
মনির ভাই কিন্তু আগে ওই বাসায় ছিল, পরে আবার এই বাসায় চলে আসছে।
এইদিকে যে রাস্তার দুই পাশে, এখানে কিন্তু আগে এত বাড়ি ছিল না, এখন অনেক বাড়ি হয়ে গেছে। চেনা জায়গাগুলো কেমন যেন অচেনা হয়ে গেছে। আগের বাসাটা ভেঙে ফেলে এখানে আবার ওনারা নতুন করে বিল্ডিং তৈরি করছে। ঠিক এই জায়গাটায় আগে একটা টিন সেট বিল্ডিং ছিল।
এমনি বানাইছে সিঁড়ি। ফাতু,
এই যে সামনের দিকে টিন শেডের বিল্ডিংগুলা, এটা হলো বিল্ডিং এর দক্ষিণ পাশে। এই বাসাগুলাতে কিন্তু আগে আমার জ্যাঠা জেঠি ওনারা থাকতো।
এই দুইটা রুম না আগে যে থাকতেন,
আমরা সেখানে দেখা শেষ করে এখন কিন্তু আবার বাসার উদ্দেশ্যে রওনা দিছি।
এই যে মাটি।
ও মাঝখান দিয়ে আবার ভিডিও করতে মনে ছিল না, আমি কিন্তু আমার যে ভাগ্নি আছে কলি, তারপরে রত্নাপু, আরেকটা জ্যাঠাতো বোন, ওনাদের সাথে দেখা করছিলাম। কলি হলো আমার বড় জ্যাঠাতো বোন নাসিমা আপু, যে ওনার বড় মেয়ে। এই যে এটা কিন্তু হলো ইবনে সিনা হসপিটাল। আমরা এখন ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। এই যে আরামবাগ, এখানে কিন্তু মতলব এক্সপ্রেসের কাউন্টার, যেখান থেকে মতলব এক্সপ্রেস ছাড়া হয়। হাতের ডান পাশে হলো নটরডেম কলেজ। এই যে হলো মতিঝিলের প্রাণকেন্দ্র শাপলা চত্বর। রাস্তার সাইডে আবার দেখলাম মানুষ এরকম সিরিয়াল ধরে পানি নিতেছে। ঢাকার মানুষের পানি নিয়ে যে কত কষ্ট। আসলে যাদের টাকা আছে তাদের জন্য ঢাকার জীবন অনেক আনন্দময়, কিন্তু যাদের টাকা নেই বা যারা মধ্যবিত্ত তাদের জন্য ঢাকায় থাকাটা খুবই একটা কষ্ট এবং পেইনফুল। যাই হোক, যার কপালে যেটা আছে সেটাকে সহ্য করে চলতে হবে, এটাই হলো আল্লাহর ডিসিশন।
আমাদেরকে সর্বদাই চেষ্টা করতে হবে ভালো থাকার জন্য। আমরা এখন যাত্রাবাড়িতে ওঠার যে ফ্লাইওভার, সেটা টোল দিয়ে ফ্লাইওভারের মধ্যে উঠে গেছি। রাতের তখন 1:30 বাজে। দেখলাম রাস্তার এই পাশে কিছু মানুষ বসে আছে। জীবনের তাগিদে রাতের বেলা কিন্তু ওনাদেরকে খাবার বিক্রি করতে হচ্ছে বাসের মধ্যে। ড্রাই ফ্রুটগুলো আছে যে, এগুলো বিক্রি করে। দেখতে দেখতে আমরা কিন্তু মেঘনা ব্রিজে চলে আসছি। তো মেঘনা ব্রিজের টোলটা দিয়ে এখন আমরা বাসায় চলে যাব, আর বেশিক্ষণ একটা কিন্তু বাকি নেই। আজকে আমাদের ঢাকা জার্নির ভিডিওটা কিন্তু এখানে সমাপ্তি করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমরা বাসায় আসতে আসতে রাতের 2:30 বেজে গেছিল।